আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা চায়না সুপার শপে সকালবেলা চাইনিজরা যে খাবার খায়, সামনে দেখতেছেন ডিম সিদ্ধ করা বয়েলেড। সো বাংলাদেশে নিয়ে অনেক প্রোপাগান্ডা রয়েছে, আমরা জানি চাইনিজরা কীভাবে ডিম সিদ্ধ করে। এটা হচ্ছে ভুট্টা সিদ্ধ, খুবই কমন খাবার, আমারও খুব পছন্দ। এখানে কিছু চিকেন জাতীয় বল, এগুলা পানির মধ্যে গরম করে রাখছে, কিছু তেলের মধ্যে আছে অয়েলি। সো দেখতে খুবই মানে আকর্ষণীয়, বাট খাওয়া যাবে না, হালাল না বলে। সো বামের দিকে দেখতেছেন কিছু সসেস, হট ডগস আর হচ্ছে চিকেন বল, আমার খুবই প্রিয় জিনিস, বাট একই প্রবলেম, হালাল না, এটা খাওয়া যাবে না। সো <laughs> দেখলে যতই আকর্ষণীয় হোক, এটা খাওয়া আমাদের জন্য এলাও না। সো এখানে হচ্ছে আরও আকর্ষণীয় জিনিস, এখানে হচ্ছে chicken fry, so chicken leg piece fry করে এবং গ্রেভি করে যেটা ফ্রাই করে সেটা করা আছে এখানে। সো নিচে যে চিকেন স্ন্যাপটা করা আছে এটা খুবই আমার পছন্দ, বাট আমি খাবো এখন আপনার পাউজে বলা হয় চাইনিতে, ভিতরে হচ্ছে সবজি, খেতে মোটামুটি ভালো। আমার সবজিটা নিতে হবে, এটা হচ্ছে ভিতরে প্লাস খাইতে অনেক মজা, not bad, <laughs> at least হালাল, আলহামদুলিল্লাহ।